রাধে রাধে, নমস্কার বন্ধুরা, Sumana Fashion-এ আপনাদের স্বাগত জানাই। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো 38 সাইজের back neck design cutting and stitching পুরো ভিডিও থাকে। এই ভিডিওটা দেখলে আপনারাও তৈরি করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। ব্লাউজটি কাটিং করার জন্য 1 মিটার কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে দু ভাঁজ করা আছে, যেহেতু পিছনে হুপের ঘর হবে তার জন্য হাফ ইঞ্চি করে দাগ টেনে নিয়েছি পুরোটা। আপনারা যদি বা পিছনে হুপ না করতে চান তাহলে হাফ ইঞ্চি দাগ টানার কোনো প্রয়োজন নেই। এরপরে ঝুল যতটা আছে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। এখানে ঝুল আছে 14 ইঞ্চি, 15 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর পুট যতটা আছে সেটাকে হাফ করে নিয়ে নেব। পুট ছিল 14 ইঞ্চি, 7 ইঞ্চি নিয়েছি। এরপরে শোল্ডার ডাউন করব 1 ইঞ্চি। এটা কিন্তু প্রত্যেকটা সাইজের জন্য শোল্ডার ডাউন করতে হবে 1 ইঞ্চি। আর এখান থেকে 2.5 ইঞ্চি দাগ টেনে নিয়ে স্কেল দিয়ে এরকমই সোজা করে দাগ টেনে নেব। এরপরে মোহরা স্ট্রেট লাইনের দাগ টেনে নেব। মোহরা স্ট্রেট লাইনের জন্য 6.5 ইঞ্চি দাগ টেনে নেবো। এখানে যতটা পুট থাকবে তার থেকে হাফ ইঞ্চি কম করে নিয়ে নেব। মোহরা স্ট্রেট লাইনে থেকে একটা সোজা করে দাগ টেনে নেবো। নিয়ে এখানে ছাতি যত আছে তার 1-4 করব, করে এক ভাগ নিয়ে নেব আর 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এরপরে এখান থেকে সোজা করে মাঝখান বরাবর একটা ছোট করে দাগ টেনে নেব। এবারে আমাদের পুট যত ছিল তার থেকে হাফ কিন্তু মাইনাস করে নেবো। পুট ছিল 7 ইঞ্চি, এখানে 6.5 ইঞ্চি করে দুটো জায়গায় ছোট করে একটা দাগ টেনে নেবো। নিয়ে আমাদের মোহরা স্ট্রেট লাইনের এখান থেকে 1 ইঞ্চি বরাবর উপরের দিকে একটা দাগ টেনে নেব। নিয়ে মোহরা শেপ দিয়ে নেব। এখানে আপনারা হাত দিয়েও শেপ দিয়ে নিতে পারেন পুরোপুরি। আর এই শেপ দেওয়া হয়ে যাওয়ার পরে আমাদের মোহরাটাও দেখে নিতে হবে। মোহরাটা দেখব, আমাদের মোহরা যত আছে সেটাকে হাফ করব, করে হাফ ইঞ্চি কিন্তু প্লাস করতে হবে, যেহেতু আমাদের কাঁধের দিকে সেলাই হয়ে যাবে তার জন্য। এখানে আপনাদের যদি বা মোহরা ছোট বা বড় হয় তাহলে কিন্তু একটু করে কমিয়ে বা বাড়িয়ে পুরোটা মোহরা ঠিকভাবে নিয়ে আসতে হবে, তবে কিন্তু ব্লাউজটা ফিটিংস ঠিকভাবে আসবে। এরপরে কোমর যত আছে তার 1-4 করে এক ভাগ নিয়ে নেব। 1 ইঞ্চি এক্সট্রা টেকিনের জন্য নিয়ে নেবো আর 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে দেবো, ভবিষ্যতে সেলাই ছাড়িয়ে বড় করে নেওয়া যাবে। এরপরে আমরা গলার ডিজাইন যেমন করতে চাই সেরকমইভাবে কিন্তু ডিজাইনটা কাটিং করে নেবো। যেহেতু বোট নেকের উপরে আমাদের গলার ডিজাইন হবে, এর জন্য পুটের এখানে দেখে নেবো যে আমাদের কতটা চওড়া রাখবো। এখানে যেহেতু আমাদের এখান থেকে কেটে বাদ চলে যাবে তার জন্য আমরা এখান থেকে পুট রেখে দেবো 3 ইঞ্চি। আর এখানেও 3 ইঞ্চির একটা দাগ টেনে নেবো, নিয়ে সোজা করে একটা দাগ টেনে নেবো। যেহেতু আমাদের এরকমই 3 ইঞ্চির ভিতরে দিয়ে কিন্তু পুরোটা ডিজাইন করা হবে, তার জন্য প্রথমে 3 ইঞ্চি করে পুরো সোজা করে দাগ টেনে নিয়েছি।
এরপরে আমাদের নিচে থেকে 5 ইঞ্চি রাখবো। আপনারা যদি বা 4 ইঞ্চি পিঠ করতে চান তাহলে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। যতটা পিঠের নিচে থেকে লেন্থ রাখতে চান তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা রেখে দেবেন। এরপরে এখান থেকে 3 ইঞ্চি দাগ টেনে নেবো, আর এখান থেকে হাফ ইঞ্চি বা 0.7 অবধি এখানে দাগ টেনে নেবে, নিয়ে আর ছোটো করে বক্স তৈরি করে নেবো। আমি যেমনভাবে করছি আপনারাও কিন্তু এরকমইভাবে করে নিতে পারেন। তো ব্লাউজটা তৈরি হওয়ার পরে কিন্তু খুব সুন্দর লাগে। এরপরে আমরা এখান থেকে 1 ইঞ্চি মতন একটি দাগ তুলে নেব, নিয়ে গোল গলা শেপ দিয়ে নেব। আর নিচেরটা আমরা এখান থেকে 2.5 ইঞ্চি মতন একটি দাগ তুলে নেব, আর এখান থেকে হাফ ইঞ্চির একটি দাগ টেনে নেব। নিয়ে যেহেতু এখানে আমাদের বর মতন হবে, হয়ে একটু গোল মতন শেপ দেবো, এর জন্য এখান থেকে সোজা করে দাগ টেনে নেবো। নিয়ে এখানে যে কোনা আসছে কোণের এখানে কিন্তু একটু গোল শেপ দিয়ে নেবো, নিলে কিন্তু পুরোটা হয়ে যাবে। এরপরে যেমনভাবে আমরা ড্রয়িং করেছি সেরকমই কিন্তু পুরোটা সেমভাবে কেটে নেব। কোথাও কিন্তু একটু বেশি রাখবো না বা কম রাখবো না। আপনারা চাইলে পেপার পেস্টিং দিয়েও সেলাই করে নিতে পারেন, পেপার পেস্টিং না দিলেও শেপটা ভালোভাবে এসে যাবে। এটা যেমনভাবে কাটা হয়েছে একইভাবে কিন্তু এর মাপে আমরা ব্লাউজের কাপড়টা কেটে নেব। আমাদের কিন্তু তৈরি হওয়ার পরে এরকমই লাগবে। এরপরে আমরা টেকেন দেওয়ার জন্য আমাদের ফিটিংস লাইন থেকে এরকমই মাঝখান বরাবর একটা ছোট করে দাগ টেনে নেবো, নিয়ে 4.5 ইঞ্চি অবধি টেকেন দিয়ে নেব। এরপরে ব্লাউজটি তৈরি করব। তৈরি করার জন্য যেহেতু আমাদের প্রথমে ডরি লাগাতে হবে ব্লাউজের, তার জন্য ডরিটা তৈরি করে নেবো। 1 ইঞ্চি বরাবর একটা কাপড় নিয়েছি, নিয়ে এখানে ধার ধরে পুরোটা সেলাই করে নেবো ডরি তৈরি করার জন্য। ডরির তৈরি করার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এরপরে আমরা মেন কাপড়ের সহজ ভাঁজের উপরে আমরা ফলসটা প্রথমে এরকমইভাবে পুরোটা পেতে নেব, নিয়ে পিন করে নেব, যাতে সেলাইয়ের সময় কাপড় ও ফলসটা যাতে সরে না যায়, সমানভাবে থাকে। এই জন্য প্রথমে পিন করে নিতে হবে।
নিয়ে প্রথম থেকে উপর দিয়ে প্রথমে সেলাই করে আসবো। এসে যেহেতু আমরা ফিতে বসাবো তার জন্য ভিতর দিয়ে কিন্তু ফিতেটা বসালে আন্ডারগ্রাউন্ডভাবে ফিতেটা বসানো হয় আর দেখতেও ভালো লাগে। এর জন্য মেন কাপড় আর ফলসটার মাঝখান বরাবর দিয়ে ফিতেটা এরকমইভাবে দিয়ে সেলাই করে নেব। নিয়ে আমাদের ব্লাউজের শেপ যেমন আছে সেরকমইভাবে কিন্তু পুরোটা সেলাই করে নেব। সেলাই করার সময় কিন্তু এটা খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু শেপটা ভালোভাবে আসবে। দুটো পার্টে যদি বা দুটো শেপ অন্যরকমভাবে সেলাই করা হয় তাহলে কিন্তু শেপটা ভালোভাবে আসবে না। একইভাবে আমরা আর একটা পার্ট করে নেব। এটাও একইভাবে মেন কাপড়ের উপরে ফলসটা পেতে নিয়েছি, নিয়ে পিন করে নিয়েছি, নিয়ে এটা সেলাই করে নেব। ওটা যেমন আমরা সেলাই করেছি এক চাপ করে, এটাও পুরো এক চাপ করে পুরোটা সেলাই করে নেব। আর এটাও একইভাবে পিন করে নিয়ে ফিতে বা দড়িটা দিয়ে দিয়েছি, দিয়ে পিন করে নিয়েছি। আপনারা চাইলে পুরোপুরি ধরে নিতে পারেন, ধরে নেওয়ার থেকে আমার মনে হয় যে পিন করে নিলে খুব সুন্দরভাবে সেলাই হয়ে যাবে আর কোনো দিকে সরে যাবে না। সেলাই হয়ে যাওয়ার পরে কিন্তু পিনগুলো খুলে নেব। এরপরে আমরা যেই সেলাইটা করেছি এক চাপ করে সেলাইয়ের ধার ধরে ছোট ছোট করে কেটে নেব। কাটার সময় কিন্তু খেয়াল রাখতে হবে যাতে সেলাইটা কেটে না যায়। দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে কাটছি, এরকমভাবে কিন্তু ছোট ছোট করে কেটে নেবেন। কাটা হয়ে যাওয়ার পরে এরকমই মেন কাপড় ও ফলসটা প্রথমে যেখানে আমাদের ফিতে আছে ওইটা পুরোপুরি টেনে বার করে নেব। এরপরে মেন কাপড় ও ফলসের উপর দিয়ে কিন্তু এরকমই একটা চাপ সেলাই দিয়ে নেবো। চাপ সেলাই করার সময় কিন্তু ফলসের উপর দিয়েই চাপ সেলাই করতে হবে। যতটা আমাদের চাপ সেলাই আসবে ততটাই করব। যেহেতু আমাদের শেপটা ব্লাউজের ডিজাইনটা একটু অন্যরকম, তার জন্য কিন্তু পুরোটা আমরা চাপ সেলাই দিতে পারবো না। যতটা চাপ সেলাই দেওয়া যায় ততটা চাপ সেলাই দিয়ে নেব, দিয়ে নিয়ে পুরোটা উল্টে নেব। আর চাপ সেলাই দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখতে হবে আমাদের মেন কাপড় আর ফলসটা জয়েন্ট হয়ে এক চাপ করে যেই কাপড়টা ছিল সেই কাপড়টা যেন ফলসের দিকেই থাকে আর সেটার উপর দিয়ে যেন চাপ সেলাইটা হয়। এরপরে পুরোটা উল্টে নিয়ে ধার ধরে পুরোটা সেলাই করে নেব।
পুরোটা সেলাই করা হয়ে গিয়েছে। এরপরে মেন কাপড় ও ফলসটা কিন্তু চারধারে সেলাই করে নেবো। আর চারধারে সেলাই করার জন্য কোনো কাপড়টাই কিন্তু টানাটানি করব না, আস্তে আস্তে আমরা কিন্তু পুরোটা সেলাই করে নিতে হবে। কোনো দিকে যদি বা টানাটানি করি তাহলে কিন্তু কোনো একটা কাপড় ছোট হয়ে যাবে, কোনো একটা কাপড় বড় হয়ে যাবে, আসলে কিন্তু তখন শেপটা ভালোভাবে আসবে না। একইভাবে আমরা আর একটা এরকমই সেলাই করে নেব। সেলাই করার পরে কিন্তু যেই বাড়তি কাপড়গুলো আছে সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে নেব। কেটে না বাদ দিলে যখন ব্লাউজটা পুরো জয়েন্ট হবে তখন কিন্তু ছোট বড় থাকবে আর ভালো লাগবে না। এক সুত কাপড় বেশি থাকলেও কিন্তু সেটা কেটে বাদ দিয়ে নিতে হবে। এরপরে আমরা টেকেন দিয়ে নেবো। টেকেন দেওয়ার আগে কিন্তু আমরা দুটো পার্ট দেখে নেবো যে সমানভাবে এসছে কিনা। যদি বা সমান না হয় তাহলে কোনো জায়গায় যদি একটু ছোটো বড় হয় সেটা কিন্তু কেটে বাদ দিয়ে নিতে হবে। এরপরে টেকেন দেওয়ার জন্য যেই দাগটা টেনেছিলাম সেই দাগ বরাবর পুরোটা কিন্তু টেকেন দিয়ে নেব। এবারে আমরা হুপ ঘর আর হুপ পট্টি লাগাবো। এর জন্য বাঁ দিকেরটা আমাদের হুপ ঘর হবে আর ডান দিকেরটা হুপ লাগানো হবে। আর হুপ লাগানোর এটা আমরা কিন্তু ফলস দিয়ে সেলাই করে নেব। ফলসটা প্রথমে 3 ইঞ্চি ফলস নিয়েছি। ফলসটা কিন্তু দু ভাঁজ করে নিয়েছি আর ফোল্ড সাইডটা উপরের দিকে নিয়েছি, যেহেতু আমাদের গলার পট্টি আর লাগানো হবে না তার জন্য ফোল্ড সাইডটা উপরের দিকে নিয়েছি। নিয়ে প্রথমে সেলাই করে নিয়েছি সহজ ভাঁজের উপরে দিয়ে, তারপরে এরকমই উল্টে পুরোটা সেলাই করে নেব। এটা হয়ে গিয়েছে। এরপরে আমরা হুপ ঘরের পট্টি লাগাবো। এর জন্য একটা চওড়া মতন কাপড় নিয়ে নিয়েছি, ব্লাউজের কাপড়। ব্লাউজের কাপড়টা সহজ ভাঁজে নিয়েছি। সহজ ভাঁজের ব্লাউজের কাপড়ের উল্টো দিকে প্রথমে একটা ফলস নিয়ে নিয়েছি। নিয়ে ব্লাউজের যে পট্টিটা নেবো সেই পট্টিটা সহজ ভাঁজের উপরে আমরা ব্লাউজটা একইভাবে সহজ ভাঁজে সেলাই করে নেব। নিয়ে বাড়তি কাপড়টা একটু করে কেটে বাদ দিয়ে নেব।
নিয়ে উল্টো দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে নেবো। চাপ সেলাই দেওয়ার পরে এরকমই মুড়ে পুরোটা সেলাই করে নেব। সেলাই করার পরে কিন্তু এটা খুব সুন্দরভাবে আন্ডারগ্রাউন্ডভাবে পট্টি বসানো হয়ে যাবে, কোনো দিকে কাপড় বার হয়ে থাকবে না। এরপরে যেহেতু হুক ঘর হবে তার জন্য এক চাপ করে পুরোটা সেলাই করে নেব। নিয়ে উপরের দিকে এটা মুড়ে সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে করছি, এরকমইভাবে কিন্তু আপনারা করে নেবেন। আর এটা একটু চওড়া মতন রাখলে ব্লাউজটা দেখতে ভালো লাগে। ভিতরে দিয়ে আপনারা এটা একটু চওড়া করার চেষ্টা করবেন। এরপরে সুতোগুলো কেটে বাদ দিয়ে নেব। দিয়ে আমরা কিন্তু এখানে কোমর পট্টি বসিয়ে নেব। এখানে আমরা কোমর পট্টি বসানোর আগে কিন্তু দেখে নেব যে দুটো পার্ট আমাদের সমানভাবে আছে কিনা। যদি বা সমান না থাকে তাহলে একটু করে কেটে বাদ দিয়ে নেব। এরপরে 3 ইঞ্চি বরাবর একটা পট্টি কেটে নিয়েছি। নিয়ে পুরোটা কোমরের কাছ থেকে এখানে এক চাপ করে সেলাই করে নেব। সেলাই করা হয়ে যাওয়ার পরে ফলসটা এরকমই সরিয়ে নিয়ে একটা এক চাপ করে সেলাই করে নেব পুরো। এরপরে এখান থেকে পুরো সেলাই হয়ে যাওয়ার পরে কিন্তু উল্টে নিয়ে এখানে হেম সেলাই করতে হবে। আপনারা চাইলে মেশিনেও সেলাই করে নিতে পারেন, কিন্তু হেম সেলাই করলে বেশি ভালো লাগবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা একটা লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে নতুন একটা ভিডিওতে। ব্লাউজটা তৈরি হওয়ার পরে কিন্তু এরকমই লাগবে।